দুজনে মাছ টেনে নিয়ে আসতে পারছে না।
ভালো করে মেরে।
এটা কত নম্বর তোমাদের? 17-র মাছ। টাউনশিপ b.t.p.s পুকুর, আজকে রবিবার। কি রেজাল্ট সে আজকে রেজাল্ট ভালো নয়, 8-9টা সিট হয়েছে তাই বলছে শিকারি দাদারা। কেউ 5টা কেউ 4টে এরকম হয়তো পেয়েছে। আজকে চলে বন্ধ হয়ে যাবে। একটুখানি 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 লজ্জা হবে না।
আর দেখবেন কি, দেখাতে লজ্জা লাগে।
4টে 11টায় দাদারা বসেছে। টাউনশিপ b.t.p.s পুকুর, আজকে রবিবার, 9টা সিট হয়েছে। এক একটা টিকিটের মূল্য ছিল 5100 টাকা করে ছিল, এই কারণেই বলছি আজকের চলার পরে বন্ধ হয়ে যাবে। আবার কবে খুলবে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। টাউনশিপ b.t.p.s পুকুর আজকে চলে বন্ধ থাকিবে। 11 নম্বরের মাছ, এই তাও এই দাদারা কয়টা পেয়েছে, 5100 টাকাই নিয়েছে। 5100 নিয়েছে তো, 5100 টাকাই নিয়েছে। 11 নম্বরের বেলার শেষে 5টা বাজে, 5টা 5। আজকে চলার পরে বন্ধ হয়ে যাবে, আবার বলছি। আগামী দিনে কবে খুলবে আবার জানতে পারবেন আপনারা ভিডিওর মাধ্যমে, যদি আমি জানি। আপনারা আসলে অবশ্যই নিজের চিন্তা ভাবনা করে আসবেন। দুজনে মাছ টেনে নিয়ে আসতে পারছে না। এটা কত নম্বর তোমাদের? 17-র মাছ। পোকা হয়েছে।
মুখটা তো একটু তুলে রাখ।
এটা কত নম্বর জানো? 23।
হ্যাঁ হ্যাঁ।
কালুদের এই যে 23 নম্বরে কি পেয়েছে বেলার শেষে 5টা 20। মাছ কালুটা খারাপ পায়নি। বড় নেই নাকি কালু? থাক ছেড়ে দে, বড় কাতলা হয়নি আজকে না। যাই হোক, এটা হচ্ছে টাউনশিপ b.t.p.s পুকুর। কালকে খুলেছে আর আজকে চললো দুদিন, এখন বন্ধ থাকবে পুকুরটা। মাসে কিছু প্রবলেম হয়েছে, ট্রিটমেন্ট করবে, করে আবার চালাবে কবে আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। সব কটা নেট দেখালাম না, যেহেতু বন্ধ হয়ে যাবে তাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।